হ্যাঁ, জানো না? আজান দিতেন। ওনার মধুর সুরে আজান শোনার পর সকাল হতো, এত সুন্দর আজান দিতেন। তো হযরত বেলাল তিনি নবীজির সাহাবা সাহাবা ছিলেন এবং তিনি খুব গরিব ছিলেন। তিনি বেদিনদের কাছে কাজ করতেন, দাসত্বগিরি করতেন। আর তিনি কাজ করতে করতে তিনি আল্লাহ আল্লাহ করতেন, নবী নবী করতেন, নবীজিকে খুব ভালোবাসতেন, নবীর নামে দরুদ পড়তেন, কলেমা পাঠ করতেন। তো বেদিন যখন শুনলো বেলাল সব সময় আল্লাহ আল্লাহ করে, নবী নবী করে, কলেমা পড়ে, দরুদ পাঠ করে, তো একদিন সেই বেদিন হযরত বেলালকে ডেকে খুব ধমক দিল, বেলাল তুমি যদি আল্লাহ আল্লাহ করো, নবী নবী করো, তাহলে আমরা তোমাকে অনেক শাস্তি দেব, আর তুমি যে কাজ করছো এই কাজের বিনিময় কিছুই দেওয়া হবে না, তোমাকে অনেক শাস্তি দেওয়া হবে। আর তুমি যদি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, কলেমাকে ভুলে যাও, দরুদ না পড়ো, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব, অনেক সম্পত্তি দেব এবং আমরা তোমাকে আজাদ করে দেব। তো এই কথা শোনার পর হযরত বেলাল সেই বেদিনদের কি উত্তর দিলেন একটু মন দিয়ে শুনবেন। সোনা দানা হীরা মতি, হযরত বেলাল বলছেন, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
কেন নবীজিকে ভালোবাসতেন বলছে শুনুন। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি।
সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি,
কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
যে কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল হয়েছিল, সেই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মোহাম্মদের নাম ছাড়া ইবাদত, মোহাম্মদের নাম ছাড়া ইবাদত
কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
দিবানা দিবানা নবীজির দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আল্লাহ যদি আপনাকে না ডাকে, আল্লাহ যদি আপনাকে না ডেকে নেয়, আপনি কোনোদিন হজ করতে পারবেন না, কোনোদিন কাবা শরীফ তোয়াফ করতে পারবেন না, কোনোদিন নবীজি রওজা শরীফ জিয়ারত করতে পারবেন না। আর যদি আপনাকে আল্লাহ পাক ডেকে নেন আর আপনার কাছে ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই না থাকে, তবু আপনি চলে যেতে পারবেন, সেখানে গিয়ে নবীজি রওজা শরীফ জিয়ারত করতে পারবেন। আল্লাহ যদি ডেকে নেয়, আল্লাহ যদি ডাক হয়। তো কবি ইয়াসিন সাহেব যিনি গজলটি লিখেছেন, তিনি এই গজলটি লেখার আগে কি স্বপ্নের মাধ্যমে দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে,
স্বপ্ন দেখি ঘুমের ঘরে কাবা শরীফ কয় মরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে কাবা শরীফ কয় মরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
শুনে শুনে।